Hi everyone, it's Hamza here. Uh, I'm so happy everything's over the line. Uh, I can't wait to be playing for Bangladesh and hopefully see you guys soon. Bye.
অবশেষে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলার সুযোগ পেলেন হামজা চৌধুরী, যার অনুমতি দিলেন ফিফা। হামজা চৌধুরীকে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলানোর জন্য অনেক আগের থেকেই চেষ্টা করছিলেন বাফুফে। অবশেষে হামজা চৌধুরী নিজের ইনস্টাগ্রাম পোস্টে নিশ্চিত করল বাংলাদেশ হয়ে খেলার। জামাল ভুঁইয়া, তারেক গাজীর পর তৃতীয় কোনো বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরী লাল সবুজ জার্সিতে মাঠ মাতাবে। অনূর্ধ্ব উনিশ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলায় শঙ্কা ছিল যে বাংলাদেশে হামজা চৌধুরী খেলতে পারবেন কিনা, কিন্তু অবশেষে খেলার অনুমতি পেলেন হামজা চৌধুরী। ইংল্যান্ডের ক্লাব সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটির অধিনায়কত্ব পালন করেছেন হামজা চৌধুরী। জিতেছেন এফএ কাপ, খেলেছেন ইউরোপা লিগ এবং কনফারেন্স লিগেও। তাই তো এই ফুটবলারকে দলে ফেরাতে এত কাঠখড় পুড়তে হলো বাফুফেকে। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের পঁচিশ তারিখে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবেন হামজা চৌধুরী।